বন্ধু শ্রেষ্ঠ প্রায়ই বলে, দেখা হলেই বলে, তোমরা তো মিয়া বই পুস্তক পড়ো না, বই পুস্তক পড়ো, জ্ঞান অর্জন করো। জ্ঞান অর্জন না করলে দিন দুনিয়া সম্বন্ধে তোমাদের ধারণাই হবে না। বন্ধু শ্রেষ্ঠ, যেহেতু বন্ধু শ্রেষ্ঠ, কথাগুলো হজম করতে হয় প্রায়, মাঝে মাঝে তো উত্তর না দিয়েও পারি না। তো আজকে দেখা হলো, বলল জ্ঞানের পাহাড়, জ্ঞানের ভাণ্ডার। তা আমি আবার জিজ্ঞেস করলাম যে বন্ধু শ্রেষ্ঠ, কোন বই পড়ব, কোন পুস্তক পড়ব, কোন পুঁথি পড়ব? তো বললো যে শ্রেষ্ঠ বই পড়বে। শ্রেষ্ঠ বই কোনটা? বললো যেটা আমি পড়ি সেটাই শ্রেষ্ঠ। তা আমি আবার বললাম বই তো আমিও পড়ি, তো আমি যেটা পড়ি সেটা? বললো সেটা নিকৃষ্ট। তা আমি জ্ঞানের ভাণ্ডারের সাথে তো বেশি জ্ঞান ট্যান করা যায় না, তাদের সাথে বেশি তর্কেও যাওয়া যায় না। তো বললাম যে বন্ধু শ্রেষ্ঠ তাহলে থাকো, আমি একটু যাইগা। তো বন্ধু শ্রেষ্ঠ বলল এত রাতে কোথায় যাবে? তাই বললাম নাইট ক্লাবে। তখন বন্ধু শ্রেষ্ঠ বললো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে তো। তাই আমি বললাম কথা আছে, কি কথা? তো বললো যে নাইট ক্লাবে যাবে, ওখানে কি হয়? তা আমি বললাম ওখানে মোজ হয়, মাস্তি হয়, চিল হয়, 19-20 হয়, নারী নক্ষত্র থাকে, ফুর্তি হয়, ফুর্তি। তো বন্ধু শ্রেষ্ঠ বলল যেহেতু নাইট, চলো তোমার সাথে যাই। তখন আমি বললাম দাঁড়াও, তোমার বই পুস্তকে তো এগুলো আবার নিষেধ আছে, তাহলে তোমার গেলে তো যাই যাবিনি। তখন করছে না বন্ধু, ওই ঘটনা হচ্ছে যে মাঝে মাঝে কিছু কিছু জিনিস একটু অভিজ্ঞতা থাকা ভালো, তোমরা রাত বিরাত কী করো একটু দেখা লাগে না। তাই আমি বললাম বন্ধু তুমি তোমার গ্রন্থ নিয়ে থাকো, গ্রন্থের বুদ্ধি তো আমরা চলি না, আমরা চলি নিজের হাত পা আর এই যেটা ঘটে যেটা কয় সেটাই। তো বন্ধু শ্রেষ্ঠ, তুমি তোমার মতো থাইকো, আমার বুদ্ধি আমার মতো।